রামধনু এঁকে যায়, নীল আকাশ থমকে যায়। সো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দেখতেই পারছো আমি চলে এসেছি লাইভে। তো আমার বন্ধুগণ সব কোথায়? তো তাড়াতাড়ি করে সবাই একটুখানি জয়েন্ট হয়ে যাও। दोस्तों एक भी लाइक करना प्लीज़। हम्म क्या होगा ये कुछ भी नहीं हुआ दोस्तों, बोलो आप क्या कर रहे हैं? आ, क्या रही? হাই দিদিভাই, বলো দিদিভাই তুমি কি করছো? হুম কি করব, একটুকু ইচ্ছে করছিল না, মানে কি আর করব, ভালো লাগছিল না, তাই তোমাদের সাথে একটুখানি কথা বললাম। তো এতজন রয়েছে, একটাও লাইক হয়নি কেন এখনও? ষাট জনকে দেখতে পাচ্ছি, বাট লাইক দেখতে পাচ্ছি না কেন? হুম তো আমাকে দেখতে পাচ্ছ তোমরা? কে কে আমাকে দেখতে পাচ্ছ? দেখি একটু, দেখতে পাচ্ছ আমাকে? তো এবার একটা করে লাইক হয়ে যাক। দুপুর বেলা খাওয়া দাওয়ার পর ফোন হাতে কেমন লাগে, ভালো না খারাপ? হ্যালো হাই দিদি ভাই, আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি বেথুয়াডহরি, তোমার বাড়ি কোথায় বলো? বলো কি করছো আর কেমন আছো? তো বন্ধুগণ, আমি দুপুরে লাইভে আসলে বেশি ভালো হবে না রাতে লাইভে আসলে বেশি ভালো হবে, শুনি একটু। আমার বাড়ি পূর্ব মেদিনীপুর। হাই, বলো হরিশ, কেমন আছো তুমি? তুমি তো আমার বাড়ি আসলে খুব ভালো হয়। পিন্টু ভট্টাচার্য, তাই কাটোয়া যাব, কাটোয়া যাচ্ছি কয়েকদিন পর, একেবারেই চিন্তা করো না, ঠিক আছে? কাটোয়া যাচ্ছি। কাটোয়ার নেমন্তন্ন পেয়ে প্রচুর হাসি পাচ্ছে আমার, কারণ কিছুদিনের মধ্যে আমি কাটোয়া যাচ্ছি, ঠিক আছে? লাইক কোথায়? লাইক খুঁজে পাচ্ছি না কেন? কিয়া বলু, কবে আসছো? এসে কিয়া কি প্ল্যান নিচ্ছ না কি বলছো? এটা দিয়েছি তো। ও তুমি দিয়েছো লাইক, হরিশ তো লাইক দেবে সে তো আমি জানি, বাকিরা যে লাইক দেবে কি দেবে না সেটাই হচ্ছে কথা। বাকিদের লাইক কোথায়? একশো জন রয়েছে বাট দুজন লাইক। বন্ধুরা আমাকে পছন্দ করে না, কেন করে না, কী জন্যে করে না সেটাই তো আমি জানি না। ওরে বাবা, বিন্দাস কী করছো বলো? বিন্দাস হয়ে বাঁচোরে, বিন্দাস হয়ে নাচোরে। বলো, দুপুরে লাইভে আপনাকে হেভি লাগছে, লাল লাল শাড়ি পরে, তাই এই শাড়িটা আমার বড় পিসি দিয়েছে আমাকে, ঠিক আছে? দিদি ভাই, দুপুর দুপুরে খাবার খেয়েছো তুমি? আমি হুম দুপুরে খাবার খাওয়া হয়ে গেছে। হ্যাঁ পিন্টু, তুমি আজকে আসবে, আমি তোমার জন্য ওয়েট করব। কোথায় কোথায় আসবে পিন্টু শুনি? পিন্টু কোথায় আসবে বলো? পল্লব বাবু চলে এসছে আমাদের, পিন্টুকে জিজ্ঞাসা করছে, বলো পিন্টু কিছু।
রাত রাত হলে ভালো হয়, অনেক কিছু ও গল্প হয়, ঠিক আছে, তাহলে রাতের লাইভই থাকবে। হুম, এখন আমি বেশিক্ষণ থাকবো না, ঠিক আছে? কটা বাজে দেখি তো। হ্যাঁ, মাত্র দশ মিনিট মতো থাকবো। দিদি এখন লাইভ? এখন এমনি এলাম। বলো কেমন আছো? রূপসীর দোকানের কাছে কি করছো? রূপসীর দোকানের কাছে শাড়ি কিনছো নাকি? বলো। রাতও রাতে আসবে বৌদিমণি? হুম, হ্যাঁ রাতেও আসবো আমি, কেউ চিন্তা করো না রাতের জন্যে। মানে কি বলবো, ফ্রিতে যত খুশি কথা বলো রাতে, ঠিক আছে? শাড়িটা পরে তাই আরও ভালো কথা। তাহলে কি শাড়ি পরবো না কি পরবো? টপ পরবো, জিন্স পরবো? আমিও আসলাম। তো বলো তুমি কোথায়? তুমিও কাটোয়া আছো নাকি? তো সবাই কাটোয়া কি সেল দিচ্ছে নাকি? সবাই কাটোয়া। দুপুরে কি খেলে? দুপুরে ভাত, বাঁধাকপির তরকারি আর বেসনের বড়া ভাজা। কেমন লাগছে এখন সুমন? কি কেমন লাগছে বুঝতে পারলাম না, কি বলো ভালো করে, বুঝিনি। বলো কি বলছো? তোমার ডিনার তাই? ওটা তো ওটা তো তোমার কাছে থাকার কথা, আমার কাছে তো না। ও খাবারটা আমাকে দিতে পারতে, এত কিছু না করে। কাকে বলছো? ও তাই? আমি তো আজকে মাছ দিয়াতে আছি। মাছ দিয়া কি করছো? মেয়ে দেখতে গেছো বিয়ে করবে বলে? হুম, কে বিয়ে করবে বলে মেয়ে দেখতে গেছো? দাদা কোথায়? খুঁজে এনে দাও দাদাকে সবাই, দাদা হারিয়ে গেছে। কেন বৌদিকে পছন্দ নাই? সবার দাদার খোঁজ। যাও দাদার লাইভে গিয়ে দাদার সাথে কথা বলো। উম, কি আমি কি কখনো এসে বলেছি আমার কটা বর আছে? হুম, আমি কি কখনো বলেছি? আমার একটা মাত্রই বর, বুঝেছো? আমি কে বলো তো দেখি, মনে আছে কি? মনে আছে তো? তুমি সাথী। ও সাথী রে, যেও না আমাকে ছেড়ে। কি তাই তো? বলো আর কি বলবো। হ্যালো পলু, বলো কেমন আছো?
ভালো, আমি একটা মেয়ে দেখে দাও। ও তোমার জন্য মেয়ে দেবো, মেয়ে দেখে দেবো। ভালো মেয়ে তো প্রচুর, খুঁজে নাও। পিন্টু কি বলছে দেখি তো। দাদার সাথে কি কাজ? হ্যাঁ সেটাই তো, এটা তো আমিও জানি। দাদা থাক না থাক তাতে কি, আমি একাই একশো, কি তাই তো? এই পলু, এক একই কমেন্ট বারবার করতে নেই, জানো না? যতই বোঝায় না কেন বোঝে না এই ছেলেটা। তো তারপরে বলো পিন্টু, আজকে মনে হচ্ছে কাজ কাম কিছু নেই নাকি? বলো পিন্টু। পিন্টু হারিয়ে গেছে মনে হয় এবার। বন্ধুগণ সবাই একটা করে লাইক করে দাও তো, দেখি আমাকে কে কে পছন্দ করো, দেখি একটু। আজ আজকে গার্লফ্রেন্ডের বাড়ি এসেছি দেখা করতে, কি কাজ? তাই ভালো, তাহলে তুমি ওখানেই থাকো আজকে শুধু। ও তাই দিদি কি লাইভে এসো। সুমন, লাইভেই তো আছি, ইচ্ছে হলো লাইভে আসলাম, কিন্তু বেশিক্ষণ থাকবো না, এক্ষুনি চলে যাবো। শুধু লাইভটা অল্প সময়ের জন্য করতে নেই, তাহলে শর্ট ফিটে চলে যায়, না হলে কখন বন্ধ করে দিতাম। মাঝদিয়া হাই স্কুল থেকে তোমার বাড়ি কত দূর? কেন তুমি আমার বাড়ি আসবে? ঠিক আছে, পল্লবকে বলবো তোমাকে নিয়ে আসতে, ঠিক আছে? রাতে কখন আসবে? যখন বলবে, তোমরা যখন বলবে তখন আমি আসবো। তোমরা যেমন আমার পাশে থেকেছো, আমিও তোমাদের পাশে থাকবো। Okay, bye bye. বলো কেমন আছো, বলো কি করছো বলো। তো বাকিরা সব কথাই কোথায়, কথা আটকে যাচ্ছে। শিল্পা আসেনি? তুমি ডেকে নিয়ে আসো শিল্পাকে, তাহলেই চলে আসবে। সাথী একটা লাইক করো তো, একটা করে লাইক করো। বলো।
লাভলি লাভলি বললাম না এক কমেন্ট বারবার করতে নেই, সেই করবে, যেটা বারণ করবো সেটাই করবে। বলো দিদি ভাই, তুমি কেমন আছো? আমি তো ভালো আছি, তুমি কেমন আছো তাই বলো, কি করছো তাই বলো। হোল্ড হয়ে যাচ্ছে, কে কমেন্ট করছে, কার কমেন্ট হোল্ড হচ্ছে শুনি। টু কমে গেল কেন? লাইক করতে বলেছি তাই কমে গেল। বৌদিজি क्या हाल हो? बहुत अच्छी हाल हो। ইউটিউব তাই দেখো কবে কি হবে সেসব ভেবে হবে, আমরা তো নিজেরাও জানি যে এই পৃথিবীতে আমরা বেশি দিন বাঁচবো না, তাই বলে কি কোনো কাজ করবো না? হুম, বলো। এই পৃথিবীতে বেশি দিন আমরা কেউই বাঁচবো না, আমরা সবাই জানি, কিন্তু তাই বলে কোনো কাজ করবো না, বসে থাকবো বাড়িতে চুপচাপ? ভালো আছি, তোমার সাথে কথা বলছি দিদিভাই। ও তাই দিদিভাই, বলো খাওয়া দাওয়া কি করেছো? কি খাওয়া দাওয়া করেছো বলো? এটা কি? কেন অন্য কোনো কাজ করুন। তাই তাহলে আপনি একটা চাকরি করিয়ে দিন তো আমাকে, আমি সেই চাকরিতে জয়েন করব। তুমি কেমন আছো? ভালো আছি। কি লিখেছো এটা? মাছ ভাত। তাই বলো এবার, সব বলতে থাকো। পল্লব, প্রচুর বাংলায় দু চারটে কমেন্ট করে দাও তো। কি হলো বন্ধু তোমার আবার? হুম, বাংলায় কটা কমেন্ট করে দাও তো। বৌদিজি লাভ you family, বাহ খুব ভালো। तो दोस्तों बोलो आप कैसी हो और क्या कर रहे हैं?
কি করছো? বসে আছি। এবার লেখো কেমন আছো? আমার কমেন্ট আমি লিখে নেবো। রাতে আসবে না লাইভে দিদিভাই? হ্যাঁ হ্যাঁ রাতে আসবে তো, রাতে লাইভে থাকছি, সারারাত্রি ব্যাপী পাপিয়া থাকছে, কোনো টেনশান করো না তোমরা। কেমন আছো? এক কথা বলেছি না বারবার নাই, ভালো আছি। আজ কি খেয়েছো? বললাম তো এর আগে, শুনতে পাওনি? বলো তোমার বাড়ি কোথায়? পল্লব তোমার বাড়ি কোথায়? কখন আসবে? কখন আসবে বলতে দেখো, রাতে যখনই আসি না কেন বারোটা থেকে সাড়ে বারোটা আমার ফিক্সড টাইম, ওটা আমি আসছি আসছি, এমনি আসি আর না আসি। তার যেহেতু এখন একটু এলাম, আর আসবো না, সেই বারোটা সাড়ে বারোটার দিকে আসবো। বৌদিজি আপ বহুত সি আচ্ছি মুস্কুরায়ে, হুম গাল টুপসানি মুস্কুরায়ে হামারি। আর রাতে আজকে কি ডাকবে কেন? মণি আমাকে ব্লুটা করে দেবে বলো? না, আমি ব্লু দেব না। আমার সন্তানদের শাসন আমি নিজে হাতে করব। সন্তান বদমাইশ হলে আমি নিজে শাসন করব, কারোর হাতে তুলে দেব না। তাহলে আমি কি ফ্যামিলিকে তো ধরেই রাখতে পারবো না, তাই না? তো তারপরে বলো কি করছো, কেমন আছো? ঠিক আছে বন্ধুগণ, আজকে লাইভ টাইম এখানে এন্ড করছি। আবার তোমার সাথে দেখা হচ্ছে নতুন একটা লাইভ এসে। তোমার সুস্থ থেকো, ভালো থেকো, আর অল টাইম স্মাইল করো। টাটা। প্রচুর কমেন্ট করো তো পল্লব, কমেন্ট চলতে থাকবে।